বিশ্ব রাজনীতি, জনসংখ্যা ও সংস্কৃতির মতো ধর্মীয় চিত্র দ্রুত পরিবর্তিত হচ্ছে। একুশ শতকের শুরুর দিকে ধর্মবিশ্বাসের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গিতে যেমন পরিবর্তন এসেছে, তেমনি পাল্টে গেছে ধর্মীয় সংখ্যা বিন্যাসও। গত এক দশকে বিশ্বব্যাপী ধর্মীয় অঙ্গনে যে পরিবর্তন এসেছে তা অভাবনীয়। Pew Research সেন্টার সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, ইসলাম ধর্ম অনুসারীর সংখ্যা বেড়েছে অন্য সব ধর্মের সম্মিলিত বৃদ্ধির চেয়েও বেশি হারে। ফলে ইসলাম এখন বিশ্বের দ্রুততম বর্ধনশীল ধর্মে পরিণত হয়েছে। দু হাজার দশ থেকে দু হাজার বিশ সালের মধ্যে পরিচালিত এই গবেষণায় বলা হয়, ইসলামের এই প্রবৃদ্ধি মূলত প্রাকৃতিক জনসংখ্যার বৃদ্ধির ফলন। মুসলিমদের সন্তান জন্মহার অন্যান্য বড় ধর্মাবলম্বীদের তুলনায় বেশি এবং মুসলিমদের গড় বয়সও তুলনামূলকভাবে কম। একজন মুসলিম নারী গড়ে দুই দশমিক নয়টি সন্তানের জন্ম দেয়, যেখানে একজন অমুসলিম নারীর গড় সন্তান সংখ্যা দুই দশমিক দুই। গবেষণায় আরও দেখা গেছে, ধর্মান্তরের দিক থেকে ইসলামই একমাত্র ধর্ম যেখানে নতুন ধর্ম গ্রহণকারীর সংখ্যা ধর্মত্যাগীদের চেয়ে বেশি। অন্যদিকে খ্রিস্ট ধর্মের প্রতি একজন নতুন ধর্মান্তরিত ব্যক্তির বিপরীতে তিনজনই ধর্মত্যাগ করেছেন। বিশ্বে বর্তমানে প্রায় দুশো কোটি মুসলমান রয়েছে, যা পৃথিবীর মোট জনসংখ্যার এক চতুর্থাংশ। দু হাজার দশ থেকে দু হাজার বিশ সালের মধ্যে ইসলাম ধর্মে প্রায় পঁয়ত্রিশ কোটি নতুন অনুসারীর সংখ্যা যুক্ত হয়েছে, যা খ্রিস্ট ধর্মের তুলনায় প্রায় তিন গুণ বেশি। আঞ্চলিক দিক বিবেচনায় কাজাখস্তান, বেনিন ও লেবাননে মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি বেড়েছে। তবে ওমান ও তানজানিয়ায় মুসলিম সংখ্যার অনুপাত কমেছে। অন্যদিকে ধর্মহীন মানুষের সংখ্যা বেড়েছে ব্যাপকভাবে। বিশ্বে এখনও প্রায় দুশো কোটি মানুষ কোনো ধর্মের অনুসারী নন, যার বড় অংশই চীনে অবস্থান করছেন। গবেষণায় আরও উঠে এসেছে, খ্রিস্ট ধর্ম এখনও বিশ্বের বৃহত্তম ধর্ম হলেও এর অনুসারীর সংখ্যা চল্লিশটির দেশে কমেছে। একইভাবে হিন্দু ও বৌদ্ধ ধর্মেও ধর্মত্যাগের হার ধর্ম গ্রহণের তুলনায় বেশি। সবচেয়ে বৌদ্ধ ধর্মই একমাত্র প্রধান ধর্ম যার অনুসারীর সংখ্যা এক দশকে কমে গেছে।